বাংলাদেশ প্রিমিয়ার লিগের চারবার চ্যাম্পিয়ন টিম ঢাকা। তবে বিগত সময়ে ঢাকা টিমের মালিকেরা যেভাবে bpl দল গঠন করেছে, কে বলবে যে তারা চারবারের চ্যাম্পিয়ন। দলে ছিল না বড় কোনো তারকা কিংবা না ছিল দলের খেলোয়াড়দের কোনো কম্বিনেশন। এবার bpl পরিবর্তন হয়েছে ঢাকার মালিক, তাই তো তারা আবারও ফিরতে চাচ্ছে তাদের নতুন রূপে। ইতিমধ্যে তারা বেশ কয়েকজন বড় বড় তারকাদের সঙ্গে আলোচনা চালাচ্ছে তাদের টিমে খেলার জন্য। ঢাকার নতুন মালিক চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড ইতিমধ্যে ক্যারিবিয়ান রস্টন চেজ আর জনসন চার্লসের সঙ্গে যোগাযোগ করেছে। এই দুই ক্যারিবিয়ান তারকাকে তাদের দলে বেড়াতে কাজ চালাচ্ছে ঢাকা ম্যানেজমেন্ট। কিছুদিন আগে ইংলিশ তারকা ডেভিড মালানের সাথে যোগাযোগ করেছিল গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। পুরো সিজনের জন্য তাকে দলে বেড়াতে চায় তারা। সেই জন্য ডেভিড মালান $175,000 ডিমান্ড করেছিলেন। আলোচনা অনেকটা এগিয়ে যাওয়ার পথেই, তবে এইবার শেষ মুহূর্তে সেই চুক্তিতে নিজেদের আগ্রহ প্রকাশ করেছে ঢাকার চ্যাম্পিয়ন স্পোর্টস। ফরচুন বরিশালের পাশাপাশি তারাও নিজেদের ডেরায় বেড়ানোর আগ্রহ প্রকাশ করেছে ডেভিড মালানকে। ইতিমধ্যে ঢাকা যেসব খেলোয়াড়ের সঙ্গে যোগাযোগ করেছে সেগুলো শুনেই মনে হচ্ছে তারা একটা শক্তিশালী দল গঠন করতে চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ঢাকার নতুন মালিকের অধীনে কোন কোন বিদেশি খেলোয়াড়দের তাদের দলে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।